হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের দ্বিপঞ্চাশত বা বাহান্নতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের ষোড়শ অথবা ষোলতম শ্লোক। আপনার আপনারা সকলে ধৈর্য এবং মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শ্লোকের মাহাত্ম্য এবং তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম না সতো বিদ্যতে ভাব না ভাবে না ভাব বিদ্যতে সতঃ উভয়রপি দৃষ্টু অন্তস্তু অনয়স্তত্ত্ব দর্শিভি। আবার পাঠ করছি। না সত বিদ্যতে ভাব না ভাব বিদ্যতে সতঃ উভয়রপি দৃষ্টু অন্তস্তু অনয়স্তত্ত্ব দর্শিভি। অনুবাদ: তত্ত্বদ্রষ্টাগণ সিদ্ধান্ত করেছেন যে অনিত্য জড়বস্তুর অর্থাৎ জড়দেহ স্থায়িত্ব নেই এবং নিত্য বস্তুর অর্থাৎ আত্মার কখনো বিনাশ হয় না। তারা উভয়ের প্রকৃতি সম্বন্ধে অবগত হয়ে এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন। তো এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে যারা তত্ত্বদ্রষ্টা তারা হচ্ছে সিদ্ধান্ত দিয়েছেন যে অনিত্য যে জড়বস্তু অর্থাৎ আমাদের দেহ বা অন্যান্য কিছু যেগুলো জড়বস্তু সেগুলো স্থায়িত্ব নেই, অর্থাৎ এগুলো অস্থায়ী, এগুলো একসময় বিনষ্ট হয়ে যাবে। আর নিত্য বস্তুর অর্থাৎ আত্মার বা আত্মা সম্পর্কিত যে সনাতন বস্তুগুলো রয়েছে সেগুলো কখনো বিনাশ হয় না এবং তারা উভয়ই উভয়ের প্রকৃতি সম্বন্ধে অর্থাৎ জড়বস্তু এবং চিন্ময় বস্তু অর্থাৎ নিত্য বস্তুর প্রকৃতি বা স্বভাব সম্বন্ধে অবগত হয়েই এই সিদ্ধান্তটা এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন, সেটা আমরা দেখতে পেলাম। অর্থাৎ আমাদের যে জড় দেহটা রয়েছে সেটা নশ্বর, এটা একসময় বিনষ্ট হয়ে যাবে, কিন্তু আমাদের যে আত্মা, চিন্ময় আত্মা, নিত্য আত্মা, সেটা কখনো বিনষ্ট হবে না, সেটা হচ্ছে স্থায়ী বস্তু। আচ্ছা, তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: পরিবর্তনশীল দেহের কোনোই স্থায়িত্ব নেই। আধুনিক চিকিৎসা বিজ্ঞানও প্রতিপন্ন করেছেন যে বিভিন্ন জীবকোষের ক্রিয়া ও প্রতিক্রিয়ার ফলে প্রতি মুহূর্তে জীবদেহের পরিবর্তন হচ্ছে, আর তাই দেহ বিকশিত হয় এবং অবশেষে বৃদ্ধ অবস্থায় উপনীত হয়। কিন্তু দেহ ও মনের সব রকম পরিবর্তন হওয়া সত্ত্বেও আত্মা নিরন্তর অপরিবর্তিত থাকে। জড়দেহ ও সনাতন আত্মার মধ্যে এটিই হচ্ছে পার্থক্য। প্রকৃতিগতভাবে দেহ সর্বদা পরিবর্তনশীল আর আত্মা হচ্ছে শাশ্বত সনাতন। এই সিদ্ধান্ত নির্বিশেষবাদী ও সবিশেষবাদী উভয় শ্রেণীর তত্ত্বদ্রষ্টারাই স্বীকার করেছেন। বিষ্ণু পুরাণে দুই বারো আটত্রিশ এই শ্লোকে বলা হয়েছে, শ্রী বিষ্ণু ও তার ধাম সকল শতপ্রকাশিত চিন্ময় জ্যোতিষ জ্যোতির দ্বারা উদ্ভাসিত।
জিউতি জিউতিমসি বিষ্ণুর ভুবনানি বিষ্ণু। সমস্ত তত্ত্বদর্শী মহাজনেরাই নিত্য ও অনিত্য বলতে চেতন ও জড়বস্তুকেই উল্লেখ করেন। অজ্ঞানের দ্বারা মোহাচ্ছন্ন বদ্ধজীবের প্রতি ভগবান শ্রীকৃষ্ণের এইটি এটি সর্বপ্রথম উপদেশ। জীব ভগবানের অবিচ্ছেদ্য অংশ, তাই সে ভগবানের সর্বপ্রথম, তাই তাই সে ভগবানের নিত্যদাস। এই জ্ঞান উপলব্ধি করা হলেই অজ্ঞানতার আবরণ উন্মোচিত হয় এবং তখন ভগবানের সঙ্গে জীবের উপাস্য আর উপাসকের সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠা হয়ে থাকে, সম্পর্কের পুনঃপ্রতিষ্ঠা হয়ে থাকে। আত্মবিশ্লেষণের মাধ্যমে পরম তত্ত্বের প্রকৃতি সম্বন্ধে অবগত হওয়া যায়। পূর্ণের সঙ্গে অংশের যে সম্পর্ক, ভগবানের সঙ্গে জীবেরও সেই সম্পর্ক। ভগবান পূর্ণ আর জীব তার অংশ। বেদান্ত সূত্র ও শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, ভগবান সবকিছুরই উৎস, সবকিছুই উদ্ভূত হয়েছে ভগবানের থেকে। ভগবানের থেকে উদ্ভূত সবকিছু প্রকৃতিতে পরা ও অপরা এই দুটি স্তরে উপলব্ধ হয়। জীব ভগবানের পরা পরা প্রকৃতির অন্তর্গত। সপ্তম অধ্যায়ে এই সম্বন্ধে বিশদভাবে আলোচনা করা হবে। শক্তি ও শক্তিমানের মধ্যে যদিও কোনো ভেদ নেই, তবুও শক্তিমানকে শক্তির নিয়ন্তা রূপে স্বীকার করা হয়ে থাকে। পরমেশ্বর ভগবান শক্তিমান এবং শক্তি বা প্রকৃতি সর্ব অবস্থাতে তার নিয়ন্ত্রণাধীন। তাই প্রভু ও ভৃত্য অথবা গুরু ও শিষ্যের সম্পর্কের মধ্যে সম্পর্কের মতো জীবসমূহ সর্বদাই পরমেশ্বর ভগবানের অধীন। অজ্ঞানের অন্ধকারে আচ্ছন্ন থাকলে এই স্বচ্ছ জ্ঞান উপলব্ধি করা সম্ভব নয়। ভগবান তাই অজ্ঞান অজ্ঞান অন্ধকার দূরীভূত করে সর্বকালের সমগ্র জীবকুলকে জ্ঞানের আলোকে উদ্ভাসিত করার জন্য এই ভগবদ্গীতার শিক্ষা দান করছেন। তো আজ এই পর্যন্তই। এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণে কিংবা মন্তব্য প্রদর্শনে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে বা কোনো কিছুর অভাব থেকে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং চেষ্টা করবেন সেই ভুলটা, সেই অভাবটা কমেন্টে বা ইনবক্সে ধরিয়ে দেওয়ার জন্য। তো আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।